আসসালামু আলাইকুম। শিশু শিক্ষার্থীরা, যেভাবে আপনাদেরকে এতদিন স্লেটের মধ্যে বর্ণ লেখা দেখিয়েছিল, আজকে তারা খাতার লেখাগুলো দেখাচ্ছে। তারা প্রত্যেকে কত সুন্দর করে খাতার মধ্যে লিখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর হাতের লেখা। অবশ্যই তাদেরকে যদি তাদের হাতের লেখাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তাদের পাশে থাকবেন। তারা কত সুন্দর করে, ছোট্ট মানুষ, একদম ছোট্ট মানুষ, তারা কত সুন্দর করে বর্ণগুলো লিখতেছে। ইনশাআল্লাহ তাদের লেখাগুলো আরও সুন্দর হবে। সবেমাত্র শুরু খাতার মধ্যে লেখা, ওয়ার্ড লেখা। এতদিন তাদেরকে এককভাবে বর্ণ লেখানো হয়েছে, এখন শব্দ লেখানো হচ্ছে। ইনশাআল্লাহ আস্তে আস্তে তাদের লেখাগুলো খুবই সুন্দর হবে আমি মনে করতেছি। আপনাদের ছেলে মেয়েদেরকে হাতের লেখা ঠিক করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত এই আমার এই চ্যানেলটার মধ্যে আমি বর্ণগুলো কিভাবে লিখতে হয় সেই ভিডিও আমি দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বাচ্চাদের হাতের লেখা ঠিক করার জন্য নিয়মিত ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার শিক্ষার্থীদের, শিশু জামাতের শিক্ষার্থীদের পাশে থাকবেন। আপনারা দেখতেছেন তাদের হাতের লেখা কত সুন্দর হচ্ছে। ইনশাল্লাহ যত দিন যাবে তাদের তাদের হাতের লেখাগুলো ততই মসৃণ হবে ইনশাল্লাহ। এভাবে আপনাদের বাচ্চাদেরকে ছেলেটা আগে লেখাবেন, লেখানোর পরে আপনারা অবশ্যই তাদেরকে খাতায় লেখার চেষ্টা করবেন। অনেকে অনেক কথা বলে যে আসলে হাতের লেখা এইভাবে এইভাবে, কিন্তু না, আপনারা নিজেরাই বাড়িতে আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস যদি করান তাহলে ইনশাল্লাহ ওদের হাতের লেখা সুন্দর হবে। কাউকে লাগবে না, আপনারা বাবা মা আছেন, আপনারা যাদের দিয়ে দ্বারা ওদেরকে পড়াশোনা করান তাদেরকে বর্ণগুলো একটু দেখাবেন, তাহলে সেও বুঝতে পারবে এবং সেভাবে আপনাদের বাচ্চা মাদের বাচ্চাদের লেখাপড়া বর্ণগুলো লেখাতে পারবে এবং হাতের লেখা সুন্দর হবে। তো আজকে এ পর্যন্ত, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। এদের লেখা কী রকম হলো অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
এরপর আরেকটি ভিডিও আমি এখানে অ্যাড করে দিলাম, সেটি হচ্ছে ফিহা, শিশু জামাতের শিক্ষার্থী। সে এখন মাত্রাবিহীন দশটি যে বর্ণ আছে সে বর্ণগুলো লিখে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিশু জামাতের শিক্ষার্থী সে মাত্রাবিহীন দশটি যে বর্ণ আছে সেটি লিখে দেখালো। এরপর হচ্ছে আমার পছন্দের স্টুডেন্ট মুশফিক, কেননা এর হাসি দেখে আমাকে খুব ভালো লাগে, তার হাসি মাখা মুখ আমাকে পাগল করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে রাফি, রাফির লেখাও কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে লিখেছে মাত্রাবিহীন বর্ণ।